আজ সারাদিনে একবারও কথা বলনি তুমি, ফোনটাও রিসিভ করনি। বেশ, গুনে রাখলাম। এই ডাবল কল না দেওয়া পর্যন্ত আমিও ফোন ধরছি না স্পর্শিয়া সর্দার।
পুরো 27টা ফোন কলের পর একটা মেসেজ দিয়ে ক্ষান্ত হয়েছে পরশ শিকদার। সংখ্যার দিকে তাকাতে আরো হাসি পেল। এই লোক ধীরে ধীরে যেন বাচ্চাতে রূপান্তরিত হচ্ছে। একবার ফোন না তুললে 10 বার দিবে, দিতেই থাকবে। স্পর্শী অবশ্য ইচ্ছে করেই ধরেনি। এত এত ক্লান্তির মাঝখানে শরীর সায় জানাচ্ছিল না। বালিশটাকে খাটের সাথে হেলিয়ে দিয়ে সেটাতে ঠেস দিয়ে আধশোয়া হয়ে বসলো স্পর্শী। কল লাগালো পরিচিত নাম্বারটাতে, কিন্তু ওপাশ থেকে রিসিভ হলো না। স্পর্শী আবারও হাসলো। নিশ্চয়ই এই লোক তার থেকে 54টা কল পাওয়ার জন্য জেদ ধরে অপেক্ষা করে আছে। কিন্তু এটা কি আদৌ সম্ভব? মোটেই না। মেসেজ অপশনে গিয়ে গুটি গুটি অক্ষরে লিখল।
শরীর ভালো নেই এমপি সাহেব, আমি অসুস্থ।
মেসেজটা সেন্ড করে সেকেন্ড 10 অপেক্ষা করতে হলো না স্পর্শীর। এর মধ্যে অপর প্রান্ত থেকে কল লাগালো পরিচিত পুরুষটা। রিসিভ করে কানে নিয়ে ক্লান্ত স্বরে সালাম দিল। ওপাশ থেকে উত্তর আসলো। সাথে সাথেই তড়িঘড়ি করে আরো 2-3টা প্রশ্ন ছুড়ে দিল।
কি হয়েছে তোমার? কই গতরাতে তো কিছু জানাওনি। ডাক্তার দেখিয়েছো?
ঠোঁট কামড়ে নিজের হাসিটা আটকালো স্পর্শী। কণ্ঠস্বরকে নিচুতে নিয়ে বলল।
ডাক্তার দেখানোর মতো তো আর অসুস্থ হইনি। যতটা রোগ আছে সেটা আপনি এলেই সেরে যাবে।
ভ্রু কুঁচকে ফেলল পরশ। এ পাশ থেকে স্পষ্ট চাপা হাসির শব্দ পেয়েছে সে। নাকের পাটাতন ফুলিয়ে গম্ভীর কণ্ঠে বলল।
তুমি কি আমার সাথে ফ্লার্ট করতে চাইছো? সরি টু সে, আমি মোটেও ইন্টারেস্টেড নই। কল কেন ধরনি? কোথায় গেছিলে?
হুম, রাগ কেন করছেন? বিয়ের বাজার করতে গেছিলাম ঢাকায়। আরে বাবা, আপনাকেই তো বিয়ে করছি। মোট কথা লাভ তো আপনারই। এত সুন্দর একটা বউ পাচ্ছেন যে সারাটা দিন কতটা কষ্ট করেছি জানেন? সে হিসেবে আপনাকে যদি একটু না জ্বালাই তাহলে তো শান্তি পাবো না। ইনফ্যাক্ট পাচ্ছিলামও না, তাই কল ধরিনি ইচ্ছে করেই, বুঝলেন?
পরশ নিশ্চুপ রইল। দাঁতে দাঁত চেপে বলল।
স্টুপিড, পাগল, ফোন দেবে না আমায়।
স্পর্শী শুনল, হাসল, কিছু বলার প্রয়াসও করলো, কিন্তু এর মধ্যেই ফোনের মধ্যে শুনল পরশের কথা। অন্য কারোর সাথে কথা বলছে নিশ্চয়ই। হ্যাঁ, এটা পাভেলের কণ্ঠস্বর। দুই ভাই মিলে কি বলছে শোনার জন্য কান পাততেই শ্রবণ হলো কিছু অশ্রাব্যকারী। স্পর্শীও হতবাক হলো। লজ্জার শ্রবণ শক্তিরা যেন নুয়ে পড়েছে। পরশের চিৎকার শোনা যাচ্ছে, কিন্তু কেন? এই তো সুন্দর করে কথা বলছিল, হুট করে কি এমন ঘটলো যে এতটা রাগ? বার কয়েক হ্যালো হ্যালো বলেও লাভ হলো না। ওপাশ থেকে ফোন কেটে দিয়েছে। এখন আর ফোন দেওয়া যাবে না, লোকটা রেগে আছে। পরবর্তীতে মাথা ঠান্ডা হলে নিশ্চয়ই জানা যাবে। নিজেকে বোঝ দিয়ে ত্রস্ত পায়ে নিচে নামলো। উদ্দেশ্য শপিং করা যাবতীয় কিছু অন্যদের খুলে দেখানো। নিচতলায় নামতেই পুনরায় অবাক হলো। দ্রুত পায়ে সদর দরজা দিয়ে ভেতরে ঢুকছে শোভাম। ঢোকার পথে আরশিকে সোফায় দেখতেই সাবধান করলো, বলল।
রাতে বাইরে বের হবে না, রাস্তাঘাট ভালো না এখানকার। এটা শহর নয় যে কোনায় কোনায় লোকজন থাকবে।
অবাক হয়ে ভাইয়ের মুখের দিকে তাকিয়ে রইল আরশি। হুট করে এমন কথা কেন বলল সেটা বোধগম্য হলো না। স্পর্শী এগিয়ে গেল ভাইয়ের দিকে, ভ্রুযুগল কিঞ্চিত কুচকে বলল,
কেন? রাতে বের হলে কি হবে? আর কি হয়েছে? তোমাদের লালন পালন করা গেস্ট রুমের কিছু বান্দাকে দেখলাম দৌড়ের উপর গেট পেরিয়েছে। কেন?
কথাটা মোটেও পছন্দ হলো না শোভামের। অন্যদিকে তাকিয়ে গম্ভীর হয়ে বলল,
নিজের বাহাদুরি প্রত্যেকটা জায়গায় খাটাতে যেও না, বিপদে পড়তে সময় লাগে না। তোমার বড় হওয়া ভিন্ন পরিবেশে, তাই বলে পরিস্থিতিকে ছোট করে দেখো না। আগামী উপজেলা নির্বাচন না হওয়া পর্যন্ত পরিস্থিতি এমনই থাকবে। ভুলেও রাতে গেটের বাইরে বের হবে না।
চিন্তিত হলো স্পর্শী, বলল,
বুঝলাম, কিন্তু ঘটেছেটা কি?
বলতে গিয়েও কিছুটা হিমশিম খেল শোভাম, অস্বস্তিও হলো। পরক্ষণেই ঝেড়ে ফেলল জড়তা, গমগমে কণ্ঠে বলল,
রায়বাড়ি যাওয়ার রাস্তায় গ্যাংরেপ হয়েছে। মেয়েটার অবস্থা শোচনীয়, সদরে নিয়ে গেছে।
স্তব্ধ হয়ে গেল স্পর্শী, হাত পা কাঁপছে তার। কম্পনরত কণ্ঠে বলল,
মেয়েটার গায়ে কি বেগুনি রঙের টপস ছিল?
আমি দেখিনি। মেয়েটা নাকি রায়বাড়িতে যাচ্ছিল, ড্রাইভার বলল বাস থেকে নেমেছে।
সেকেন্ড খানেকও আর অপেক্ষা করল না স্পর্শী, হাতের ফোনটা নিয়ে সোজা সদর দরজার দিকে এগিয়ে গেল। শোভাম অবাক হয়ে তাকালো, ধমক দিয়ে বলল,
তুমি যাচ্ছ কোথাও? স্পর্শী দাঁড়াও, একা কেন যাচ্ছ? আমি নিয়ে যাচ্ছি। এই বেয়াদব।
শ্রাবণী রায় কত নাম্বার কেবিনে আছে? ও কি সুস্থ আছে?
চমকে তাকালো মেয়েটি। হাতের ফাইলটিকে যথাস্থানে রেখে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পড়ল। সামনে অস্থির চিত্তে দাঁড়িয়ে এলোমেলো প্রশ্ন করা মানবীর দিকে তাকিয়ে বলল,
দুঃখিত ম্যাম, আমি আপনার কথাটা বুঝতে পারলাম না।
হতাশ হলো স্পর্শী, রাগও লাগলো। কিছু বলে ওঠার প্রয়াস করতে শোভাম টেনে নিয়ে গেল পেছনে। এরপর এগিয়ে এসে রিসেপশনের মেয়েটির উদ্দেশ্যে বলল,
শুনুন, সন্ধ্যার পর একটা মেয়ে ভর্তি হয়েছে এখানে, গ্রামের কিছু মানুষ ভর্তি করিয়েছে। ও
পুরো কথাটা শেষ করার আগেই মেয়েটা তড়িঘড়ি করে বলে উঠল।
ও, বুঝতে পেরেছি, রেপ করা হয়েছে ওই মেয়েটার কথা বলছেন তো? ওনাকে তো থার্ড ফ্লোরে শিফট করা হয়েছে। দাঁড়ান, আমি কেবিন নম্বরটা দেখে বলছি।
এরপর একজন নার্সকে ডেকে কিছু জিজ্ঞেস করলো। কথা শেষ হতেই সর্দারের দিকে তাকিয়ে বলল,
জি, ওনাকে 407 কেবিনে নেওয়া হয়েছে।
মুহূর্ত ব্যয় করল না স্পর্শী, শোভামকে রেখেই লিফটের দিকে এগিয়ে গেল। ইতিমধ্যে ভাইকে ফেলে দরজা বন্ধ করে দিয়েছে প্রায়। এর মধ্যে শোভাম চিপকে ঢুকে পড়ল। দাঁতে দাঁত চেপে বলল,
থাপ্পড় খেয়েছো? দেখছিলে না আমি আসছি? তাও কেন বন্ধ করছিলে?
উত্তর দিল না স্পর্শী। কিয়দংশ সময় ব্যয় করে বলল,
আমার দ্রুত যাওয়া প্রয়োজন।
তুমি ডাক্তার নও যে মিনিটখানেক দেরি করলে রোগীর অসুবিধা হবে।
আর কোনো কথা হলো না। থমথমে মুখে স্পর্শী তাকিয়ে রইল ফ্লোরের দিকে। মাথা ভর্তি দুশ্চিন্তারা কিলবিল করছে। নানা প্রকারের সম্ভাবনা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। লিফট থামতেই দ্রুত পায়ে এগিয়ে গেল কেবিনের দিকে। নির্দিষ্ট কেবিনটার ভেতরে ঢুকতেই থমকে দাঁড়ালো। এই রুমে মোট 4 জন রোগী রয়েছে। দুটো সিজারের দেখে বোঝা যাচ্ছে সদ্য জন্ম নেওয়া বাচ্চা, যার মা এখনো মিসিং, হয়তো তাদেরকে এখনো আনা হয়নি। রুমের বাম দিকের সিটে রয়েছে একজন অসুস্থ বৃদ্ধা আর অপর প্রান্তে একজন যুবতী মেয়ে, যিনি চাদর মুড়ি দিয়ে কাতরাচ্ছেন। পাশেই একজন গ্রাম্য মধ্যবয়সী মহিলা। স্পর্শী আলতো পায়ে ভেতরে ঢুকলো। মেয়েটার পেছনে দাঁড়িয়ে ডাকলো।
শ্রাবণী,
চমকে পেছনে তাকালো মেয়েটা। মুহূর্তেই ভ্রু কুচকালো স্পর্শী। না, এটা তো শ্রাবণী নয়, তাহলে সে কোথায়? দুপা পিছিয়ে আবারও রুমের বাইরে এলো। নম্বরটা মিলিয়ে নিয়ে অবাক হলো। নার্সের কথা অনুযায়ী এটাই সেই কেবিন। তাহলে শ্রাবণী কোথায়? শোভাম কুচকে স্পর্শীর কাজকর্ম দেখতে লাগলো। এরপর চাপা আওয়াজে বলল।
কি সমস্যা? করতে চাইছোটা কি?
এই মেয়েটা কি?
অবাক হলো শোভাম, বলল।
এই মেয়েটা মানে? এটাই তো সেই মেয়ে, তুমি তো বললে তোমার পরিচিত, তাহলে?
কিছু ভেবে পেল না স্পর্শী। আমতা আমতা করে চাপা গলায় বলল।
তুমি কি শিওর ভাইয়া এটাই সেই মেয়ে?
হ্যাঁ, ওই যে পাশে মহিলাদের দেখছো, ওরাই নিয়ে এসেছে।
ও,
বলে সামনে এগিয়ে গেল স্পর্শী। তাহলে কি শ্রাবণী ঠিকঠাকভাবে বাড়ি পৌঁছেছে? ওর কোনো ক্ষতি হয়নি? ভাবতে ভাবতেই মেয়েটার পাশে গিয়ে দাঁড়ালো। ইস, অল্প বয়সী মেয়ে, 18 কি 19 বছর হতে পারে। মাথায় হাত দিয়ে স্পর্শী পাশে দাঁড়ালো। শোভাম সর্দারকে কে না চেনে? স্পর্শী যখন তার সাথে কথা বলছিল তখন তারা অবাক নয়নে তাকিয়েছিল। পরিচিত ভেবেই টুলে বসা মহিলা নিচে উঠে বসতে দিল। বাদ সাধল না স্পর্শী। টুলে বসে মেয়েটার হাতে হাত রেখে নরম কণ্ঠে বলল।
তোমার কি খুব বেশি কষ্ট হচ্ছে? আমাকে বলো, আমি তোমায় আরো ভালো ডক্টরের কাছে নিয়ে যাব। খুব বেশি কি খারাপ লাগছে?
মেয়েটার চোখ দুটো বন্ধ, কাত হয়ে চাদর মুড়ি দিয়ে গুটিসুটি মেরে শুয়ে আছে সে। মাথা দুপাশে নেড়ে অস্পষ্ট স্বরে বলল। মুহূর্তেই চোখের কোণ থেকে গরম জল শুকতারার মতো খসে পড়ল। অন্তরে যেন কাটা বিঁধে গেল স্পর্শী। শরীরটা কেমন কেঁপে উঠল।
মেয়েরা আজও কেন এতটা অসহায়, আর ছেলেরাই বা কেন এতটা নরপিশাচ হয়? ওদেরকে হৃদয় নেই, অনুভব করার শক্তি নেই? এই মুখটুকু যখন যন্ত্রণায় ছটফট করছিল তখন কি একটু মায়া হয়নি? ওদের মা বোনের কথা কি মনে পড়েনি? যদি শারীরিক তৃষ্ণাটা এতই প্রখর হয় তো বিয়ে কেন করে না? তো বিয়ে কেন করে না?
স্পর্শী হাতটা বাড়িয়ে চোখের পানিটা আঙ্গুলে নিয়ে নিল। এরপর কানের কাছে গিয়ে চাপা স্বরে বলল।
ওরা কজন ছিল?
মেয়েটা আদো আদো চোখটা খুলল। স্পর্শীকে দেখে নিল স্নিগ্ধ দৃষ্টি দিয়ে। পরক্ষণেই সেই চোখ নিভে গেল। মুখটা নড়ে উঠল, চাপা আর্তনাদ করে উঠল।
জমে গেল স্পর্শী। হিম শীতল শরীরটাকে শক্ত করে বসে রইল। সময় নিল কিছুক্ষণ, মেয়েটাকেও সময় দিল। এরপর কিছুক্ষণ নীরবতা কাটিয়ে এবারও চুপ চাপা স্বরে বলল,
কারা ছিল? এই এলাকার মেয়ে তুমি, নিশ্চয়ই জানোয়ারগুলো তোমার অপরিচিত ছিল না?
মেয়েটি শুকনো ঢোক গিলল। এরপর স্পর্শীর দিকে তাকিয়ে বলল। দ্রুত টুল থেকে উঠে দাঁড়ালো স্পর্শী। গটগট পায়ে এগিয়ে এলো দরজার দিকে। শোভাম এখনও বাইরে দাঁড়ানো। অস্বস্তি অনুভূতি হওয়ায় সে আর ভেতরে ঢোকেনি। স্পর্শী বের হতেই এগিয়ে গেল বোনের দিকে। কিছু বলার প্রয়াস করতেই থামিয়ে দিল, বলল।
ড্রাইভার ছিল নাকি? এত জঘন্য একটা ঘটনা পুলিশের কাছে নিশ্চয়ই এতক্ষণে সব বলে দিয়েছে। আসামিদের কি ধরেছে?
চমকালো শোভাম, বলল।
না, সেরকম তো কিছু শুনলাম না। ড্রাইভার বলেছে তিনি কাউকে দেখেননি অন্ধকারে। আর মেয়েটাও অসুস্থ ছিল, সুস্থ হওয়া না পর্যন্ত ডক্টর বারণ করেছে তার কাছে প্রশ্ন করতে।
কিন্তু মেয়েটা তো বললো ড্রাইভার দেখেছে।
থেমে মুখশ্রী শক্ত করে কঠিন কণ্ঠে বলল।
চলুন ড্রাইভারের কাছে যাব।
শোভাম বাধা দিল, ধমক মেরে বলল।
আরে আশ্চর্য, পুলিশ আছে, গ্রামের লোকজন আছে, তারা জিজ্ঞেস করবে। তোমার এতে নাক গলানোর কিচ্ছু নেই। রাত হয়েছে, এক্ষুনি আমার সাথে বাড়ি যাবে। পরশু বিয়ের অনুষ্ঠান, ঝামেলা পাকিও না, আব্বু রাগ করবে।
স্পর্শী ভ্রু কুঁচকে তাকালো, বলল।
আরে বাহ, এতদিন তো রাজিই ছিলে না, আর এখন বিয়ে বিয়ে করছো কেন? মেয়েটাকে দেখেছো? এর বাবা মা এখনো কেউ আসেনি, হয় এখনো তাদের কানে যায়নি, না হয় লজ্জায় ঘরের মধ্যে নুয়ে পড়ে রয়েছে। আমি আরও ঘন্টা দুয়েক থাকবো এখানে, তোমার খুব বেশি তাড়া থাকলে চলে যাও।
শোভামের কাছ থেকে কোনো প্রকার উত্তরের আশা না করেই হেঁটে গেল সামনের দিকে। লিফটে ঢুকে সরাসরি গ্রাউন্ড ফ্লোরে নেমে এলো। পুলিশকে চোখে পড়তেই সেদিকে এগিয়ে গেল। তারা হসপিটালের সামনে চায়ের দোকানে নাস্তা করছে। দুজন হাবিলদার করিডোরের বেঞ্চিতে বসে আছে। স্পর্শী এগিয়ে গেল, গম্ভীর কণ্ঠে বলল।
ড্রাইভার কোথায়?
হাবিলদার চমকে গেল। পেছনে শোভামকে দেখে খানিকটা তটস্থ হয়ে দাঁড়ালো, বলল।
কোন ড্রাইভার?
যে কিনা মেয়েটাকে রায়বাড়িতে নিয়ে যাচ্ছিল, ওই ড্রাইভারের কথা বলছি।
একে অন্যের দিকে চোখাচোখি করলো পুলিশ। এরপর বলল।
ওনার তো মাথা ফেটে গেছে, হসপিটাল থেকে একটু আগেই বাসায় গেছে।
ছেলেগুলো কারা ছিল, উনি কি কিছু বলেছেন?
বিরক্ত হলো হাবিলদার, বলল।
না, উনি কাউকে দেখেনি।
আর কথা বাড়ালো না স্পর্শী, সোজা চলে এলো রিসেপশনের দিকে। মেয়েটির উদ্দেশ্যে কাটকাট কণ্ঠে বলল।
ওই অসুস্থ মেয়েটা আর ড্রাইভারের ফুল ডিটেলস দিন। দরজা খুলুন এক্ষুনি।
ভেতর থেকে অনবরত ধাক্কা শুনে ঘাবড়ে গেলেন হাফসা বেগম। স্বামী জাকির হোসেন নড়ে চড়ে বসলেন। স্ত্রীর দিকে তাকিয়ে কাপা কণ্ঠে বললেন।
মনে হয় আবার পুলিশ আসছে, দরজাটা খুলে দাও।
হাফসা বেগম তাই করলেন। দুয়ার খোলার সাথে সাথে বাতাসের দমকা হাওয়ার সাথে ভেতরে ঢুকলো স্পর্শী। আদরে উঠানে দাঁড়িয়ে আছে শোভাম। তার চোখে মুখে বিরক্তি ছড়িয়ে আছে প্রবলভাবে। স্পর্শীকে হাফসা বেগম দেখতেই বললেন।
আপনি কেডা?
উত্তর দিল না স্পর্শী, তাকে পাশ কাটিয়ে চলে গেল ভেতরে। জাকির হোসেন এখনো আতশোয়া হয়ে পড়ে আছে বিছানায়। তার সামনে গিয়ে কাটকাট কণ্ঠে বলল।
আমি স্পর্শিয়া সর্দার, শামসুল সর্দারের মেয়ে পূজা আমার পরিচিত। ঘটনাটা আপনার বাড়িতেই বসেই ঘটেছে। সে যাই হোক, আপনার ঘাবড়ানোর কোনো দরকার নেই। শুধুমাত্র এটুকু বলুন, ছেলে তিনটা কে ছিল?
শুকনো ডোক গিললেন জাকির, কিছুটা চোট নিয়ে বললেন।
আমি আগেই পুলিশরে জবান দিয়া দিছি, আমি কাউরে দেখি নাই। আমার মাথায় বাড়ি মারার সাথে সাথেই আমি বেহুশ হইয়া পড়ি। কারা ছিল জানি না, আমি অন্ধকারে দেখি নাই।
আপনি অজ্ঞান হলেও পূজা ঠিকই সজ্ঞানে ছিল, সবাইকে দেখেছে, সবটা জানিয়েছেও। তাহলে আমি কি ধরে নিব ধর্ষক তিনজন না চারজন ছিল?
আতকে উঠল জাকির হোসেন, হাউমাউ করে কেঁদে দিয়ে বললেন।
আল্লাহর কসম ম্যাডাম, এটা আপনি কি কইলেন? পূজার বয়সী আমারও একটা মাইয়া আছে। পূজা নিজেও আমার মাইয়ার মতো, প্রায় আমার গাড়িতে আসে যায়। আমি ওরে জিজ্ঞেস করেন, আমি ওরে মাইয়ার মতো দেখি।
বুক চিরে নিঃশ্বাস দিল স্পর্শী, বলল।
হ্যাঁ, পূজা আপনার মেয়ের মতোই, সেটা আমিও জানি। এবং আপনিও এটা মেনে নিন, আজ পূজা হলে কাল পূজার জায়গায় আপনার মেয়ে হবে। নামগুলো বলুন আঙ্কেল। এই ঘটনা আবারও ঘটার আগে ওই জানোয়ারগুলোকেই দুর্বল করে দেই।
জাকির হোসেন দুপাশে মাথা নাড়ালেন, এরপর কাতর কণ্ঠে বললেন।
আমি কিছু বলতে পারবো না। আমার দিন আনি দিন খাই, আমাকেও ক্ষমতা নাই আপাগো বিরুদ্ধে যুদ্ধ করার। শিকদাররা কিছু করলে তার বিরুদ্ধে আপনারা লড়তে পারবেন, আপনারা কিছু করলে শিকদাররা লড়তে পারবো, কিন্তু আমরা পারব না। আমার মাইয়ার বিপদ হইব ম্যাডাম। আপনি পূজার থাইকা শুনেন, আর এখন তো আপনারা মিললেই গেছেন, খালি খালি আমারে কেন বিপদে ফালাইতেছেন?
ওকে, বুঝলাম।
বলে ঘর থেকে বেরিয়ে এলো স্পর্শী। দ্রুত পায়ে উঠানে নেমে এগিয়ে গেল গাড়ির দিকে। শোভাম তার ছেলের হাসি দিল, বলল।
তা গোয়েন্দাগিরি করে কি জানতে পারলে?
স্পর্শী চমকে ভাইয়ের দিকে তাকালো, এরপর নিজেও হাসলো, রহস্যময়ী সে হাসি, বলল।
যেটা জানার ছিল সেটাই জেনেছি।
মুখটা গম্ভীর হয়ে গেল শোভামের। এরপর আর কোনো কথা বলল না, সোজা গাড়ি স্টার্ট দিল বাড়ির উদ্দেশ্যে। ব্রিজের গোড়ায় এসে রাস্তা পাল্টাতেই খেপে গেল স্পর্শী, চেঁচিয়ে উঠল, বলল।
আরে তুমি কোথায় যাচ্ছ? হসপিটালে চলো ভাইয়া, আমার কাজ আছে। আরে ভালো হচ্ছে না কিন্তু।
শোভাম দুম করে ব্রেক কষল, এরপর পিছু ফিরে রাগত স্বরে বলল।
একদম কোনো শব্দ করবে না। অনেকক্ষণ যাবৎ ঘুরছি তোমার কথা মতো। এখন সোজা বাসায় যাবে। আব্বু বারবার কল করছে। নিয়ে যখন আমি এসেছি তখন বাড়ি পর্যন্ত দিয়ে আসাটাও আমার দায়িত্ব। এরপর তোমার ইচ্ছা হলে তুমি সারা রাত বাইরে থেকো, আমি বাধা দেব না।